আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। তো এটা একটা প্রশ্নের উত্তর ভিডিওই হতে যাচ্ছে। তবে প্রথমে একটু বলে নিই, আমি বাচ্চাদেরকে স্কুলে দিতে যাচ্ছিলাম সকালবেলা, তারপরে হচ্ছে আমি একটু টাউনে শপিং সেন্টারে গিয়েছিলাম। তো সেগুলোর ভিডিও দেখাতে দেখাতে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেই। আর প্রথমে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমার একটা New Update দেওয়াও আসলে দরকার ছিল আপনাদেরকে। এই আপডেটটাও এসেছে বেশ কিছুদিন হয়ে গেছে, যদিও আমি রেগুলার না সেজন্য আপডেটটা আপনাদেরকে দেওয়া হয় নাই। তো যে নতুন একটা আপডেট হয়েছে সেটা হচ্ছে যে আগে যাদের ওয়াইফরা বা স্পাউসরা ডিপেন্ডেন্ট ভিসায় আসতেন তাদের কাজ করার অনুমতি ছিল না যতক্ষণ না তারা পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন আর কি ততক্ষণ। তো ডিপেন্ডেন্ট ভিসায় আসলে মোটামুটি চার পাঁচ বছর পরে আপনি রেসিডেন্সিটা পেতেন স্পাউসরা যারা ডিপেন্ডেন্ট ভিসায় এসেছিলেন। তো এখন যেটা হয়েছে সেই নতুন রুলটা হচ্ছে যে আপনাদের কাজ করতে কোনো বাধা নাই, ডিপেন্ডেন্ট হয়ে আসলেও আপনারা এসেই কাজ করার অনুমতি পাবেন, আপনারা চাইলে পরে আপনারা কাজ করতে পারবেন। এটাই হচ্ছে New Update একটা এসেছিল, তো আপনাদেরকে সেটা জানিয়ে দিলাম। আর তারপর এখন আমি প্রশ্নের উত্তরে যাব। তো অনুরোধ করব যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিও পুরো দেখার চেষ্টা করবেন। প্রশ্নের উত্তরগুলো আমি যতটুকু সম্ভব বুঝিয়ে বলার চেষ্টা করি। তারপর অনেকে দুই তিন মিনিট ভিডিও দেখে চলে যান, বুঝেন না, আবার একই প্রশ্ন করতে থাকেন। তো যাই হোক, আমি প্রথম প্রশ্নটা নেই কথা না বাড়িয়ে। আপনাদের প্রথম একজনের প্রশ্নটা আসছে হচ্ছে নাইমুর এইট ফাইভ সেভেন টু একটা আইডি থেকে। উনি বলেছেন যে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আমি আপনার সুস্থতা কামনা করে অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা, এইচএসসি পরীক্ষা শেষ করে ব্যাচেলার ডিগ্রির জন্য আয়ারল্যান্ডে কোন কোন স্কলারশিপ পাওয়া যায়, আদৌ কি পাওয়া যায়? ধন্যবাদ ভাই, এই ধরনের প্রশ্ন আমি আগে কখনো উত্তর দিই নাই, তো আপনার থ্রুতে অনেকে জানা যাবে। এইচএসসি পরীক্ষা শেষ করে ব্যাচেলার ডিগ্রির জন্য আপনি আয়ারল্যান্ডে আসতেই পারেন। যদিও আমার আরেকটা ভিডিওতে আমি এক্সপ্লেন করেছিলাম যে কেন এটা আসলে বুদ্ধিমানের কাজ না, আপনি চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তবে আপনার প্রশ্নের উত্তর যেটা, সেটা হচ্ছে যে গ্র্যাজুয়েশন বা মাস্টার্স লেভেলে আয়ারল্যান্ডে আপনি স্কলারশিপ পাবেন না। স্কলারশিপ পেতে হলে আপনাকে পিএইচডি লেভেলে আসতে হবে। কিছু কিছু ইউনিভার্সিটি যেমন মেনুথ ইউনিভার্সিটি আছে, গলওয়ে ইউনিভার্সিটি আছে, ট্রিনিটি ডাবলিন ইউনিভার্সিটি আছে, এরকম কিছু ইউনিভার্সিটি স্কলারশিপ দেয়, কিন্তু সেটা পিএইচডি লেভেলে, অনার্স মাস্টার্স লেভেলে আয়ারল্যান্ডে কোনো পিএইচডি দেওয়া হয় না। তো অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা, তারপরে একটা প্রশ্ন এসেছে যে সত্যবান রয় সম্ভবত আইডির নাম, উনি বলেছেন, আপু আপনার চ্যানেলে আমি নতুন, আমি জানতে চাচ্ছি আয়ারল্যান্ডে স্টুডেন্ট ভিসায় গিয়ে পড়াশোনা শেষ করে কি স্থায়ী হওয়ার কোনো সুযোগ আছে? জি ভাই, আপনি যদি মাস্টার্স ফিনিশ করতে পারেন, আপনাকে দুই বছরের একটা পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা দেওয়া হবে। এর মধ্যে আপনি কাজ খুঁজে কেউ যদি আপনাকে ওয়ার্ক পারমিট দেয় কোনো এমপ্লয়ার আপনার ফিল্ড রিলেটেড কাজ কাজে, তাহলে আপনি অবশ্যই স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে চলে যাবেন। এবং ওয়ার্ক পারমিটের ক্যাটাগরির উপরেই ডিপেন্ড করবে যে আপনি কয় বছর পরে এখানে নাগরিকত্ব পাবেন বা স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। তো আপনাকে পড়া শেষ করতে হবে, মাস্টার্সটা ভালো মতো শেষ করে, বা তারপরে যদি আপনি পিএইচডিও করতে চান শেষ করে আপনার যে পড়া রিলেটেড ফিল্ডে আপনাকে কেউ ওয়ার্ক পারমিট করে দিলে আপনি ওয়ার্ক পারমিটে চলে যাবেন। এবং ওয়ার্ক পারমিটে চলে গেলে, স্কিল্ড ওয়ার্ক পারমিটে গেলে আপনি দুই বছর পর রেসিডেন্সি পাবেন পার্মানেন্ট, আর জেনারেল ওয়ার্ক পারমিটে গেলে পাঁচ বছর পর রেসিডেন্সি পাবেন। তারপরে আপনি পাঁচ বছর পরে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো অনেক ধন্যবাদ ভাই আপনাকে প্রশ্নটা করার জন্য। আচ্ছা, এরপরের যে প্রশ্নটা, এটা হচ্ছে জুনেদ হামদি থার্টিন সেভেন্টি ফাইভ নামের একটা আইডি থেকে এসেছে। উনি বলছেন, গুড আফটারনুন ম্যাডাম, বাংলাদেশ থেকে visit ভিসা কি অ্যাভেলেবল সাদা পাসপোর্ট? আচ্ছা, এই প্রশ্নটা একটু ইলাবোরেটলি বলি আমি, এই ধরনের কোয়েশ্চেন আমি আগেও পেয়েছি। বাংলাদেশ থেকে visit ভিসা বাংলাদেশি পাসপোর্টে দিল্লি এমবাসি থেকে ভিসা নিতে হবে আপনাকে। বাংলাদেশ থেকে তো ভিসা দেওয়ার কোনো উপায় নাই, এমবাসি নাই। তো visit ভিসা পাওয়া পসিবল কি পসিবল না, it totally depend on your luck. সত্যি কথা বললাম যেটা, সেটা হচ্ছে যে আপনি, আমি এটা বলতে পারবো না যে না আপনি সাদা পাসপোর্ট মানে আগে কোনো আপনার ট্রাভেল হিস্টোরি নাই, আপনি ভিসা পাবেন না, এটাও আমি বলতে পারবো না। আবার আপনি ভিসা পাবেন, অনেক দেশ ঘুরে আসছেন, অনেক দেশের সিল আপনার পাসপোর্টে আছে, সেটারও কোনো গ্যারান্টি নাই। এটা টোটালি ডিপেন্ড করে যখন আপনার কাগজপত্র আপনি জমা দিবেন, আপনার স্ট্রং একটা টাই দেখাতে হবে যে আপনি বাংলাদেশে ফেরত যাবেন। যখন আপনার ফাইলটা একজন ভিসা অফিসারের হাতে পড়বে, তাকে বিশ্বাস করতে হবে যে এই মানুষটা শুধুই ট্রাভেল করার জন্য যেতে চাচ্ছে। হ্যাঁ, ওনার থাকার কোনো দরকার নাই, কারণ উনি বাংলাদেশে যথেষ্ট স্টেবল পয়েন্টে আছেন, উনি হয়তো ভালো জব করছেন বা ওনার অনেক বিজনেস আছে, বা ওনার মানে মোট কথা ওনার বাংলাদেশের প্রতি একটা দায়বদ্ধতা আছে যে ওনাকে ফেরত যেতে হবে। এই ধরনের যখন আপনি বিশ্বাস তাকে করাতে পারবেন, তো আপনার পাসপোর্টে সাদা না সিল আছে সেটা দেখবে না তারা, আপনাকে ভিসা দিবে। বাট আপনার যদি এমন হয় যে আপনি চব্বিশ পঁচিশ বছরের একটা ছেলে, সেরকম জব নাই আপনার, আপনার ব্যাংক ব্যালেন্স নাই, বা আপনার নামে কোনো মানে ব্যবসা বাড়ি ঘর ওইরকম কোনো টাই আপনি দেখাতে পারছেন না যে আপনি আবার বাংলাদেশে ফেরত যাবেন, অবভিয়াসলি তার সন্দেহ হবে যে এই ছেলে তো আয়ারল্যান্ড যে আর ফেরত আসবে না। আশা করি আমি কথাটা আপনাকে বুঝাতে পারছি।
তো পাসপোর্ট সাদা না সিলালা সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে যে আপনার লাকটা কেমন, যে ভিসা অফিসারের আন্ডারে আপনার ফাইলটা যাচ্ছে, সে আপনাকে বিশ্বাস কতটুকু করছে, সেটার উপরে হচ্ছে ভিসা পাওয়াটা নির্ভর করে, ট্যুরিস্ট ভিসাটা বিশেষ করে। হ্যাঁ, কারণ কি এখানে আমি আগে ওই কথাটা বলেছি যে এখানে এমনও লোক আছেন যারা এখানের আইরিশ পাসপোর্ট হোল্ডার, তাদের নিজেদের ব্যবসা আছে, বাড়ি আছে, এভরিথিং আছে। যখন তারা তাদের প্যারেন্টসের সঙ্গে তাদের চব্বিশ পঁচিশ বছরের ভাই বা বোনকে আনার জন্য অ্যাপ্লাই করেছেন যে বয়স্ক বাবা মা একা আসতে পারবে না, আমার ভাই বোন সাথে আসুক, যেহেতু তারা একা ট্রাভেল করতে পারবে না, এরকম মানুষকেও কিন্তু ভিসাটা দেয়নি। হ্যাঁ, তাদের কাছে বিশ্বাস হয়নি যে এরা মানে বাপ মা হয়তো একটা জাস্ট সাইনবোর্ড বাপ মাকে দেখিয়ে তারা আসলে ইয়াং জেনারেশনের যে ভাই বোন আছে তারা যেতে চাচ্ছে, তারা আর ফেরত আসবে না। তো এরকম রেকর্ড আছে আয়ারল্যান্ডে। তো এরকম কোনো কথা নাই যে কেউ থাকলেই বা একটা আপনাকে ইনভাইট লেটার ইনভাইটেশন লেটার পাঠালেই আপনাকে ভিসা দিয়ে দিবে বা দিবে না, এরকম কোনো আসলে কোনো মানে কি বলবো আমি লজিক নাই, কংক্রিট কোনো তাদের মানদণ্ড নাই যে কিসের উপরে দিবে বা দিবে না। তবে মোস্টলি ইয়াং বয়সের মানুষদেরকে ভিসা দেওয়ার রেটটা কম, visit ভিসা বিশেষ করে। হ্যাঁ, তো আশা করি আমি আপনাকে বুঝাতে পেরেছি প্রবলেমটা। এমনও আছে এখানে এসে একবার ঘুরে গেছে, নেক্সট টাইমই যখন আবার ভিসার জন্য অ্যাপ্লাই করেছে সেই সেম মানুষ, তখন তাকে ভিসা দেওয়া হয়নি। তার এখানে বোন আছে, বোনের পরিবার আছে, বোনের বাচ্চা হবে, হসপিটালের লেটার পর্যন্ত ছিল যে ডাক্তার বলছে তাকে তার ফ্যামিলি মেম্বার কেউ একজনকে এখানে থাকা দরকার হেল্পের জন্য, সে অ্যাপ্লাই করেছে তার জন্য, তারপরও ভিসা দেয়নি। তো এখন এটা কি বলবো বলেন, এখানে আসলে তো মানে এখানে বলার কিছু নাই যে কেন একবার দিল আরেকবার দিল না, এই প্রশ্নের উত্তর আসলে আমার কাছে নাই। এগুলা টোটালটা ডিপেন্ড করে ভিসা অফিসারদের উপরে, আপনার লাকের উপরে, হ্যাঁ, পেপারসের উপরে। তো আশা করি ভাই আপনি বুঝতে পেরেছেন। তা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আর কিছু প্রশ্ন আপনারা করেন অনেক সময় ক্লিয়ারভাবে প্রশ্নগুলো আসে না, মানে আমি বুঝতে পারি না যে আসলে আপনারা কি মিন করতে চাইছেন বা কি জানতে চাইছেন এক্স্যাক্টলি। তো যখন আপনাদেরকে আমি অনুরোধ করব, যখন আপনারা প্রশ্ন করেন একটু খোলাখুলিভাবে লিখবেন যে মানে কোথা থেকে আসতে চাচ্ছেন বা কি কি কীভাবে কি করতে চাচ্ছেন, একটু ক্লিয়ারলি আমাকে একটু বলবেন প্রশ্ন করার সময়, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনি আসলে কি ব্যাপারটাই জানতে চাচ্ছেন, আমি সেইভাবে উত্তর দিতে পারবো। তো অনেক ধন্যবাদ সবাইকেই। আজকে আর তাহলে কথা বাড়াবো না, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।